মুসলমান, আপনি আপনার এলাকার মধ্যে যেই ঘরের মধ্যে ঘুমান, যদি এটা ভাঙ্গা বেড়ার ঘর হয়, যদি এটা টিনের ঘর হয়, আপনি আফসোস করেন, হায়রে আল্লাহ, আমি যদি টিনের ঘরে না ঘুমায়া যদি একটা দামি বিল্ডিং এ ঘুমাইতে পারতাম কতই না ভালো হতো। আবার যেই ব্যক্তি বিল্ডিং ঘরে ঘুমায় সে চিন্তা করে আমার যদি একটা বিল্ডিং না হইয়া দুইটা তিনটা বিল্ডিং হইতো কতই না ভালো হতো। কিন্তু বান্দা বোকা বুঝে না, বান্দা যদি টিনের ঘরে থাইতো আমার আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করত। আল্লাহ তাআলা বান্দাকে দামি ঘরের মধ্যে যেই প্রশান্তি দান করত, একটা টিনের ঘরে তার চাইতে আরো বেশি প্রশান্তি দান করত। কথা কোন ঠিক কিনা? কারণ বান্দা আল্লাহর প্রশংসা করেছে, নিয়ামতের প্রশংসা করলে আমার আল্লাহ তাআলা বান্দাকে নিয়ামত বাড়ায়া দেয়। এই জন্য আমরা সবাই নিয়ামতের শুকরিয়া আদায় করব। সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, ও মায়ার নবী, আপনি বলেন না নিয়ামতের প্রশংসা করা যায় কয়টা মাধ্যমে? আমার নবী বলে, উম্মতের দলেরা, নিয়ামতের প্রশংসা করা যায় তিনটা মাধ্যমে। এক নাম্বার মাধ্যম বিল ইবাদা, আল্লাহ তাআলার ইবাদতের মাধ্যমে। দুই নাম্বার সিস্টেম হলো আল্লাহ তাআলার কোরআনুল কারীমের তেলাওয়াতের মাধ্যমে। তিন নাম্বার আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করা যায় আম্মা আব্বার খেদমতের মাধ্যমে। এই তিনটা কাজ, আল্লাহর ইবাদত, কোরআনুল কারীমের তেলাওয়াত এবং পিতামাতার খেদমত যারা করবে তারাই আমার আল্লাহ তাআলার সন্তুষ্ট অর্জনকারী বান্দা হয়ে যাবে। আপনারা যারা এই মাহফিলে বসলেন, এই জালসার মধ্যে বসলেন, জান্নাতের বাগানে বসলেন আমার বাবারা, যেহেতু জান্নাতের বাগানে বসেই গেলেন, আসেন আমরা সবাই তো এই জান্নাতের বাগানে সওয়াব অর্জন করার উদ্দেশ্যে, ইবাদতের উদ্দেশ্যে বসেছি। আরেকটা ইবাদতের উদ্দেশ্য আল্লাহ তাআলার কোরআন তেলাওয়াতের মাধ্যমে আমরা আজকের জান্নাতের বাগান থেকে সুন্দর করে আমাদের আমলনামাটা সওয়াব দিয়ে ভরপুর করে বাড়িতে যাব। এই জন্য সবাই জবান খুলে মোহাব্বতের আওয়াজে আমার সাথে আল্লাহ তাআলার কালামে হাকিম কোরআন শরীফের তেলাওয়াত করেন আর পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা। وقال تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: لا يستوي أصحاب النار وأصحاب الجنة، أصحاب الجنة هم الفائزون. وقال في حديث الشريف لابن ماجه عن أنس رضي الله تعالى عنه قال قال سمعت رسول الله صلى الله عليه وسلم يقول إن من أشراط الساعة أن يرفع العلم ويكثر الزهل ويكثر الزنا ويكثر الشرب الخمر ويقل الرجال ويكثر النساء حتى يكون لخمسين امرأة القيم الواحد متفق عليه أو كما قال عليه الصلاة والسلام. وقال في حديث الشريف عن أنس رضي الله تعالى عنه قال سمعت رسول الله صلى الله عليه وسلم يقول ألا أنبئكم بخياركم؟ قالوا بلى يا رسول الله. قال خياركم الذين إذا رؤوا ذكر الله عز وجل. رواه ابن ماجه أو كما قال عليه الصلاة والسلام. وقال في شان حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وآمرا إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل. দূর থেকে যেন সাউন্ডটা নেই, দূর থেকে। ওয়ালা আলি সাইয়্যিদিনা। বাবাজিরা আমার রসুলে পাকের প্রতি দুরূদ শরীফ আদায় করবেন, এটা মোহাব্বতের লক্ষণ। ইনশাআল্লাহ আমি আজকের মাহফিলে দুরূদ শরীফের ফজিলতের একটা ওয়াকিয়া এবং কারগুজারি আপনাদেরকে শোনাবো, যদি ধৈর্য সহকারে বসেন। বসবেন তো ইনশাআল্লাহ? কিন্তু আপনারা যে আস্তে আস্তে দুরূদ শরীফ পড়ছেন, আমার কাছে মায়া লাগতেছে। রসুল বলেছেন দুনিয়ার জমিনে সবচাইতে বখিল মানে কিপটা ওই ব্যক্তি, যেই ব্যক্তির সামনে আমি নবীজির উপর দুরূদ শরীফ পড়া হয়, সে তার জবানকে বোবার মতো করে রাখে। তাহলে আমরা বখিল না, আমরা রসুল পাকের সাচ্চা উম্মত, ঠিক কিনা? রসুল পাকের দ্বিতীয় বর্ণনা, নবীজি বলছেন দুনিয়ার জমিনে যেই উম্মত আমি নবীর প্রতি যত বেশি দুরূদ শরীফ আদায় করবে, জান্নাতের মধ্যে সেই উম্মত আমি নবীর তত কাছে থাকবে। কবরে কি নবীকে কাছে চাই না? একটু মোহাব্বতে নবীকে কাছে পাওয়ার জন্য দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহ তাআলা সৃষ্টিকর্তা, নবী হয় বন্টনকারী। আল্লাহু ইউতি ওয়া আনা কাসিম, নবীজির হাদিসে পাবি। আল্লাহুম্মা সাল্লি। মারহাবা মারহাবা, ঈমান তাজা হবে যত জোর হবে। মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। বেবে দেখো মনে মনে প্রেমনি করছ নবীর সনে, নইলে ঠেকবা রোজ হাসরে মুহাম্মাদিয়া রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি মারহাবা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। পিছনে বসার জায়গা বিছাইয়ে দিতে বলেন। মাদলা ইলাহা লা লা ইলাহা ইল্লা যিকর লা ইলাহা লা কালমা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ও লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা লা ইলাহা হাসবি রব্বি জাল্লাল্লাহ পরের মাফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ পর নূর মুহাম্মদ হো লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা লা ইলাহা। হাইরে নামাজ রোজা চাই রহনা, কেহ মা বাবার খেদমত চাই রহনা, পর নামাজ রোজা চাই রহনা, কেহ মা বাবার খেদমত চাই রহনা। আমার নবীর দরুদ ভুইল না, পর নবীর দরুদ আমার নবীজি তোমায় ভুলবে না। লা ইলাহা লা লা ইলাহা। হায়রে অনেক দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। আপনারা বলেন ধরইলের মানুষ, আমরা সবাই মদিনা যাইতে চাই কি চাই না? হায়রে আমার বাবা, এ মুসলমান ইমানদার, কেন মদিনা যাইবা? আমি আপনাদেরকে একটা নবীর হাদিস শোনাই। আমার নবী বলেন, মানজারা কবরি ওয়াজাবাত লাহু শাফাতি ইয়াউমাল কিয়ামা। নবী বলে, উম্মত, যেই ব্যক্তি আমি নবীর রওজা মুবারক জিয়ারত করলো, তার জন্য সুপারিশ করা আমি নবীর জন্য অত্যাবশ্যক হয়ে যায়। গত বছর যখন আপনাদের এই ধরইলের মাহফিলে আমি এসেছিলাম, আমার চুলগুলো আপনারা দেখেছেন লম্বা ছিল। এখন আমার মাথার মধ্যে লম্বা চুল নাই, চুলগুলা ফেলে দিছে। মাত্র তিন মাস হয় আমি আল্লাহর বাড়ি মক্কা, নবীর বাড়ি মদিনা দেখে আসছি। আমি কেন মদিনায় গিয়েছি জানেন? আমি যেই দিন নবীর হাদিস পড়েছি যে আমার নবী বলেছেন, আমি নবীর রওজা মুবারক যে একবার জিয়ারত করবে তার জন্য সুপারিশ করা আমি নবীর জন্য ওয়াজিব হয়ে যায়। ওই দিন আমি নিয়ত করেছিলাম, ও আল্লাহ, মরণের আগে একবার আপনার নবীর রওজা মুবারক আমার জিয়ারত করার সুযোগ দিবেননি। বলে কেন হুজুর এই নিয়তটা করেছেন? আমি কেন করেছি জানুনি? আমার আল্লাহ তাআলা আমার নবীর একটা উপাধি দিয়েছেন, মুস্তাজাবাতুদ দাওয়াত। আমার নবী যদি কোনো দোয়া করে, আল্লাহ তাআলা ওই দোয়া ফিরান না, আল্লাহ তাআলার সাথে সাথে ওই দোয়াটা কবুল করে নেন। আমি চিন্তা করলাম, নবীর রওজা জিয়ারত করলে যদি আমার নবী আমার জন্য সুপারিশ করে কাল ময়দানে মাশরে, তাইলে আমার জান্নাতে যাওয়াটা সহজ হয়ে যাবে। এই জন্য আমি আল্লাহ তাআলার কাছে দোয়া করেছি, আল্লাহ আপনি আমার একবার রওজা মদিনায় নিয়ে যান। কিন্তু এত তাড়াতাড়ি যে আমার আল্লাহ তাআলা আমার দোয়া কবুল করবে আমি বুঝতে পারি নাই। কারণ আল্লাহ তো ক্ষমতাবান, আল্লাহ তো মহিয়ান, আল্লাহ তো গরিয়ান, সকল ক্ষমতার মালিক তো আমার আল্লাহ। আল্লাহ চাইলে সামান্য সাগর থেকে এটাকে আবার ভাটি বানাইতে পারে, আবার বাটি অঞ্চলে ডুবে আল্লাহ সাগর বানাইতে পারে। ওই আল্লাহ আমার দোয়াটা কবুল কইরা আমার দ্রুত মদিনা শরীফ নিয়ে গেছে। আমি সাত দিন পর্যন্ত পাঁচ ওয়াক্ত নামাজের পরে আমার নবীজি রওজা মুবারকের সামনে দাঁড়ায়া দাঁড়ায়া আমার নবীজিকে সালাতু সালাম দিয়েছে। কিন্তু অষ্টম দিন যখন আমি যোহরের নামাজের পরে আমার রসুলের পাকের রওজা থেকে মক্কার উদ্দেশ্যে চলে যাব, আমি আমার নবীজির রওজা মুবারকের সামনে দাঁড়ায়া দাঁড়ায়া নবীজির রওজার সামনে বললাম, ওগো আল্লাহর হাবিব, আপনি তো সশরীরে জিন্দা আছেন, এটা আমাদের আকীদা, এটা আমাদের বিশ্বাস, নবী মারা যায় নাই, নবী জিন্দা আছেন। বলে হুজুর কেন নবী না ইন্তেকাল করেছেন? আরে বাবা হে, ইন্তেকাল করা মানে মরে যাওয়া না, ইন্তেকাল শব্দের অর্থ স্থানান্তরিত হওয়া, বাবে ইনফিয়ালের ওজনে। নবীজি মারা যায় নাই, নবী আমাদের চক্ষুর আড়াল থেকে বরজখের আবরজখে কবরের দুনিয়াতে গিয়েছেন। আমার নবীজি এখনো পর্যন্ত জিন্দা। বেশি উপরের ক্লাসের কোনো কিতাব লাগবে না, মেশকাতুল মাসাবির একশত একুশ নাম্বার পৃষ্ঠাতে হযরতে আবি দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত। আমার নবী বলতেছেন, হারামাল্লাহু আলাল আরদি আন তাকুলা আজসাদাল আম্বিয়াই ফানাবিয়াল্লাহু হাইয়ুন ওয়া ইউরযাকুন। আল্লাহ তাআলা জমিনকে নবীদের দেহ খাওয়া হারাম করে দিয়েছেন, মানে নবীদের দেহ জমিন খাবে না, এটা হারাম করে দিয়েছেন। শুধু হারাম না, শুধু হারাম না রে বাবা, আমার আল্লাহ তাআলার যত নবী আছেন সকল নবীরা কবরের মধ্যে তারা নামাজ আদায় করেন, ইউসাল্লুন ওয়া ইউরযাকুন, আমার আল্লাহর পক্ষ থেকে তারা রিজিক প্রাপ্ত হয়। আমি নবীজির রওজার সামনে দাঁড়ায়া দাঁড়ায়া বলছি, জামালপুরের মেলান্দহের একটা কওমি মাদ্রাসার দুইজন শিক্ষক, আমি তাকে দেখলাম তারাও নবীর রওজা মুবারকের সামনে দাঁড়ায়া দাঁড়ায়া কাঁদতাছে। আমি যখন নবীজির রওজার দিকে ফিরা ফিরা আমার হাতটা এভাবে কইরা আমি বলতেছি, আল্লাহর হাবিব, আমার বড় শখ ছিল আপনার রওজার সামনে আসব, কিন্তু এত তাড়াতাড়ি যে আপনার রওজার সামনে চলে আসব আমি এটা চিন্তা করি নাই। আপনি যে আপনার আশিকদেরকে টান দিয়া ডাক দিয়া দিয়া মদিনা শরীফে নিয়ে আসেন, এটা বড় ভাগ্যের ব্যাপার, নসিবের ব্যাপার। নবীজি গো, কত মানুষকে দেখলাম তারা আপনার রওজার সবুজ গম্বুজের দিকে তাকায়া তাকায়া কান্দে। নবীজির রওজা মুবারকে প্রবেশ করার সময় বাবু সালাম একটা দরজা আছে, যেই দরজা দিয়া প্রবেশ করে নবীজির রওজা মুবারকের সামনে যাওয়া লাগে। হায় রে মুসলমান, নবীজির রওজার দিকে যত মানুষ যায় আমি দেখলাম একজন আরেকজনের সাথে কথা বলে, কিন্তু তাকে দেখছি রে প্রত্যেকের চোখগুলা দিয়া বায়া বায়া পানি পড়ে। আমার সাথে একজন ভাই ছিল জাকারিয়া, আমি তার জিগাইলাম, ভাই আপনার চোখে দিয়ে পানি দেখা যায়, কেন কান্দেন? আমারে ফিরা কইতেছে, হুজুর আপনার চোখেও তো পানি দেখা যায়, আপনি কেন কান্দেন? আমি কই, কেন চোখের পানি আসছে বুঝি না। কারণ নবীজির প্রেমিকেরা, নবীজির উম্মতেরা নবীজির জন্য এত পাগল, এরা নবীজির রওজা মুবারকের সামনে গেলে চোখের পানি এমনি এমনি পড়ে যায়। মনটা কি চায় না রে এ দরুইলার বাবারা ওই নবীর রওজা জিয়ারত করতে? পর্দার অন্তরালের মা, মনটা কি চায় না ওই নবীজির রওজা জিয়ারত করতে? আবু জাহেল বেঈমান ছিল, নবীরে দেখছে কিন্তু ঈমান আনে নাই। আবু বকর ঈমানদার ছিল, নবীরে দেখছেন ঈমান আনছেন, আনার কারণে নবীজির পাশে জায়গা পাইছেন। হায় রে, আমি নবীজির রওজা থেকে যেদিন মক্কায় চলে যাব, আমি আমার রসুলের পাক রওজার সামনে দাঁড়ায় দাঁড়ায় বলছি, ওগো আল্লাহ রসুল, আপনার কত প্রেমিকেরা মদিনা শরীফে আসতে চায়, আপনি তাদেরকে মরণের আগে একবার হইল মদিনাতে আইনেন। জানেন রে বাবা, আমি একই দোয়া আল্লাহর কাবাঘরের সামনে দেয়া করছি, আল্লাহ বাংলাদেশে waz mahfil এ গেলে কত হাজার হাজার মানুষ নিয়ে আমি কথা বলি, তারাও তো আপনার কাবাঘরের সামনে আসতে চায়, তারাও তো মসজিদে নববীতে আসতে চায়। আল্লাহ তাদেরকে একবার হইল মক্কা মদিনায় নেন। এ বাবা, মদিনা শরীফ তুমি রসুলের লাভের লাগা যাইবা না, মদিনা শরীফ যাইবা তুমি নিজের লাভের জন্য। বলে হুজুর কেন? কারণ মদিনা শরীফ জিয়ারত করলে রসুল তোমার জন্য সুপারিশ করবে। হে আব্বুজি, তোমার ধরুইল বাজারের মসজিদের ভিতরে এক ওয়াক্ত নামাজ পড়লে তোমার এক ওয়াক্তে সওয়াব হবে, কিন্তু মদিনার মসজিদে নববীর ভিতরে এক ওয়াক্ত নামাজ পড়লে পঞ্চাশ হাজার ওয়াক্তে সওয়াব হবে। ধরুইল বাজারের মসজিদের ভিতরে এক ওয়াক্ত নামাজ পড়লে এক ওয়াক্তে সওয়াব হবে, কিন্তু আল্লাহর কাবা ঘরের সামনে যাইয়া এক ওয়াক্ত নামাজ পড়লে এক লক্ষ ওয়াক্তে সওয়াব পাইবা। তোমার কাছে এক দুই লাখ টাকা হইলে তুমি খেতে জায়গা কিনো, মাঠে জায়গা কিনো, ব্যাংকে তোমার টাকা ব্যাংক ব্যালেন্স করে রাখো। যদি প্রশ্ন করা হয় কেন ব্যাংক ব্যালেন্স বাড়াও, বলে আমার সন্তানের ভবিষ্যতের জন্য, আমার ছেলে মেয়ের ভবিষ্যতের জন্য। আরে বোকা, তুমি বুঝো না, আল্লাহর কাবা ঘরের দরজাটার মধ্যে ধইরা দোয়া করলে দোয়া কবুল হয়, আল্লাহর কাবা ঘরের গিলাপের মধ্যে ধইরা দোয়া করলে দোয়া কবুল হয়। কোন দিন আপনি এক লক্ষ ওয়াক্ত নামাজ পড়বেন আর এই নামাজের সওয়াব আপনি পাবেন। তো যদি এক দুই লাখ টাকা হইলে উমরা হজ কোন রকম করতে যান, উমরা হজটা করতে গেলে ওই কাবা ঘরের দরজার মধ্যে যাইয়া ধইরা ধইরা দোয়া করলে আল্লাহ আপনার দোয়া কবুল করবে। কিন্তু আপনার তো মন চায় না, আপনি আপনার টাকা পয়সাগুলো আপনার কাছে রেখে দিছেন, এই টাকা পয়সা আপনার কবরে যাবে না। আপনারা বলেন অধিক পরিমাণ সওয়াব অর্জনের জন্য আমরা সবাই মক্কা মদিনা যাওয়ার দরকার আছে না নাই? কারা কারা যাইতে চান ডান হাতটা তুলবেন, জবান খুলে একটা তাকবীর হবে, জোরে তাকবীর হবে, জোরে, এমনি দেন, মুখে দেন, মুখে দেন। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। এত আস্তে দিছেন আপনারা, এই যে সিরাজগঞ্জের মোড় পার হইতে পারবেন না এই আওয়াজ দিয়া। মদিনা যাইতে হইলে জজবাওয়ালা আওয়াজ লাগবে, ইমানি আওয়াজ লাগবে, যে আওয়াজ দিয়ে বাংলাদেশ ইসলাম কায়েম করেছিলেন হযরত শাহজালাল ইয়ামিনী। কথা বলেন না কেন? গুরুগোবিন্দ বাদশাহ হযরত শাহজালাল ইয়ামিনীকে আটকে দেওয়ার জন্য বড় রাজপ্রাসাদের পেছন থেকে বড় বড় পাথর নিক্ষেপ করছে। শাহজালাল ইয়ামিনী বলছেন, আমার তিনশো ষাট জনের মধ্যে আসো নাকি এমন একজন যে ব্যক্তির আসরের নামাজের সুন্নত কাজা হয় নাই? হযরতে নাসিরউদ্দিন সিফা সালা উনি হাত তুলছেন, হুজুর আমি আছি। বলে দেও আজান। আল্লাহু আকবার আজানের ধ্বনি দিছে, বড় রাজপ্রাসাদ ভাঙ্গা মাটির সাথে মিশে গেছে। মুসলমান দিয়ে যুদ্ধ করে না, মুসলমান লাঠি দিয়ে যুদ্ধ করে না, মুসলমান আল্লাহু আকবরের ধ্বনি, কোরআনের ধ্বনি দিয়ে যুদ্ধ করে। এই ধ্বনির সাথে কোন রামবাম কখনো লড়তে পারবে না। কথা বলেন ঠিক কিনা? তাহলে ওই আল্লাহু আকবার।
জোরে বলেন মারহাবা। তাহলে মদিনা যাইতে চাই কি চাই না? জবান খুলে জোরে সরে তাইলে পরে, আরে দয়াল আল্লাহ দয়া করেন, দয়াল আল্লাহ রেন নসিব করেন মদিনা, লা ইলাহা লা লাই। বসেন, বলা লাগবে না। লা লা ইলাহা লা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা জবানও বন্ধ নাই, জবান খুলে মোহাব্বতের আওয়াজে উচ্চ কণ্ঠে জোরে জোরে পড়ি আলহামদুলিল্লাহ। মা বোনের এখানে নাকি জায়গা হচ্ছে না। মা, আপনাদের কাছে আমি আপনাদের ছেলে শামীম রেজা বলছি, কষ্ট করে একটু চাপায় বসেন না। আর না, এরা দাঁড়ায় থাক, আমি দাঁড়ায় থাক। আপনারা কষ্ট করে পেছনে জায়গা বিছিয়ে দেন, যখন দাঁড়ানোর জায়গা থাকবে না তখন এরা নিজেই বসে যাবে। আপনারা ওইভাবে ব্যবস্থা করেন। মহজ্জত সদরে মোহতারাম, আজকে ধরইল বাজার নসিমন গাড়ির ড্রাইভার সমিতির উদ্যোগে, নসিমন গাড়ির যত ড্রাইভার আছেন হলুদ পাঞ্জাবি লাগাইছেন সব ভিতরে আসে, আর আমার হাতের ডাইন দিক দিয়ে আপনারা সিরিয়ালে সব এখানে থাকে। তোমরা থাকলে সাহস বাড়বে, ওয়াজ হবে সুন্দর। কি বলেন? এরা থাক, আপনারা চান কি না? না না, যারা বসছেন আপনারা বসা থাকেন, এই বসারা বসা থাকেন, বাহিরে যারা এরা যেন চলে আসে, এই জন্য এটা বলছি, বোঝো না তোমরা সিস্টেমটা। আজকের মাহফিলের যিনি সম্মানিত সভাপতি, দুই নং বাঙ্গালা ইউনিয়ন পরিষদের যিনি সাবেক চেয়ারম্যান জনাব মোহাম্মদ আব্দুস সাত্তার আকন্দ সাহেব, সম্মানিত সভাপতি সহসভাপতি জনাব মোহাম্মদ আব্দুল হান্নান সাহেব, আজকের মাহফিলে দ্বিতীয় বক্তা হিসেবে মূল্যবান তকরির করেছেন আপনাদের পরিচিত মুখ বিনায়কপুর দাখিল মাদ্রাসার যিনি সহকারী মাওলানা মোহাম্মদ আব্দুল মান্নান আফারি সাহেব, সম্মানিত বিশেষ আকর্ষণ বৃন্দ মাদ্রাসার তোয়ালেবুল আলেম ছাত্ররা, আমার ডাইনে বামে সামনে বসে থাকা আলেম সমাজ, দাড়িপাকা মুরব্বী বাবারা, যুবক নজওয়ান ভাইয়েরা, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা, পর্দার অন্তরালের আমার অবলা সরলা মা ও বোনেরা, সবার প্রতি আমার আন্তরিক আহ্বান থাকবে মহান আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করার লক্ষ্যে এক বাক্যে জবান খুলে উচ্চ কণ্ঠে সবাই জোরে আল্লাহর শুকর গুজার করে পড়ি আলহামদুলিল্লাহ। আপনারা বলেন আলহামদুলিল্লাহ বললে খুশি হয় কে? আল্লাহকে খুশি করার দরকার আমাদের আছে না নাই? আল্লাহকে যদি বান্দা খুশি করে, আল্লাহ খুশি হয়ে বান্দাকে সম্পদ দান করে, সম্মান দান করে, ইজ্জত দান করে। এবার আপনারা বলেন আল্লাহ তাআলার পক্ষ থেকে সম্মান, ইজ্জত, সম্পদ এগুলো আমরা চাই কি চাই না? জোরে বলেন, চাই তো ইনশাআল্লাহ। গভীর মনোযোগ আমার বাবারাম, আর ডাইনে বামে যাব না, সরাসরি আমি আমার আলোচনার ধারাবাহিকতার মধ্যে চলে যাই। আমার আল্লাহ তাআলার কোরআনুল কারীম থেকে দুইটা আয়াতে কারিমার খণ্ড বিশেষ তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা। আমার আল্লাহ তাআলা বলেন, বান্দা, আমি আল্লাহ কারোর সাধ্যের বাহিরে কোনো কিছু চাপাইয়া দেই না। বলে হুজুর কেন আল্লাহ তাআলা কারোর সাধ্যের বাহিরে কোনো কিছু চাপাইয়া দেন না, কিভাবে বুঝবো? এখানে অনেকে আছেন রিক্সা চালান, অনেকে নসিমন গাড়ি চালান, অনেকে ব্যবসা বাণিজ্য করেন, দোকানদারি করেন, অনেকে কৃষিকাজ করেন। আপনি কৃষিকাজ করে আফসোস করেন, আল্লাহ যদি আমার লাখ টাকার বাড়ি দিত, যদি আল্লাহ আমার ঢাকা শহরে একটা বড় ব্যবসার ব্যবস্থা করে দিত, আমার এমন ভাঙ্গা বাড়ি না হইয়া যদি ভালো বাড়ি হতো তাহলে কতই না ভালো হতো। আরে বাবা কেমনে ভালো হবে? কারণ আল্লাহ তো বলেছেন আমি কারো সাধ্যের বাহিরে চাপায়া দেই না। আপনি যা পেয়েছেন আপনি এটাই পাওয়ার যোগ্য। আল্লাহ এই জন্য আপনাকে এটা দিয়েছেন। আপনার কাছে আবেদন, আপনি যেটা পেয়েছেন এটার উপর শুকরিয়া আদায় করেন, দেখবেন আমার আল্লাহ তাআলা আপনাকে এটার মাধ্যমে অসংখ্য পরিমাণ বরকত দান করবে। জোরে সোরে পড়ি সুবহানাল্লাহ। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার বলেন, উম্মত, আমি নবী রাহমাতুল লিল আলামিন নবী, আমি চাইলে আমার আল্লাহ তাআলার কাছে সম্পদ কামনা করতে পারতাম, আমি আমার আল্লাহ তাআলার কাছে সম্পদ কামনা করি নাই। আমি চাইলে আমার আল্লাহ তাআলার কাছে অধিক পরিমাণ অট্টালিকা কামনা করতে পারতাম, আমি রসুল সেটাও আমার আল্লাহর কাছে কামনা করি নাই। রসুল কি কামনা করেছেন? বলে আমি কামনা করেছি আল্লাহ যেন আমি নবীজির গুনাহগার গুনাহগার উম্মতকে মাফ করে দেয়। এই জন্য আমার নবী বলেন, শাফাআতি লি আহলিল কাবাইরি মিন উম্মতি, আমার উম্মতের মধ্যে কোন উম্মত যদি কবিরা গুনাহ করে আমি নবী তার জন্য সুপারিশ করে তাকে জান্নাতে নিয়ে যাব। নবীজি কেন আপনার উম্মত গুনাহ করবে, আপনি নবী তাকেও সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবেন? বলে যদি সে ইমানদার হয়, যদি ভুল ক্রমে তার দ্বারা কোনো কবিরা গুনাহ হয়ে যায়, আমি নবী তাকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাব, এটাই আমি নবীর ফয়সালা। নবী আমার বলেন, শুধু আমি ফয়সালা করব না, আমার আল্লাহ বলেছে ওয়া মাই ইয়াকরাউ বাবাল জান্নাহ, সর্বপ্রথম জান্নাতের দরজা আদম নবী খুলবে না, ঈসা নবী খুলবে না, মুসা নবী খুলবে না, ইব্রাহিম নবী খুলবে না, দাউদ নবী খুলবে না। ওয়া মাই ইয়াকরাউ বাবাল জান্নাহ, সর্বপ্রথম জান্নাতের দরজা আমি নবী খুলব। জোরে পড়েন সুবহানাল্লাহ।
আদম থেকে ঈসা নবী পর্যন্ত যত নবী থাকবে সব নবীরা সিরিয়াল করে দাঁড়ায় থাকবে, আর আহালান ওয়া সাহালান মারহাবা বলে বলে আমার নবীকে স্বাগতম জানায়া জান্নাতের দরজার মধ্যে নিয়ে আসা হবে। জান্নাতের দরজা খুলতে বলবেন রাহমাতুল লিল আলামিন নবীজি হযরত মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজি যখন জান্নাতের দরজা খুলতে বলবে, আল্লাহ তাআলার অসংখ্য ফেরেশতারা আমার নবীকে দেখেছেন, কিন্তু জান্নাতের দরজার ওই ফেরেশতাকে আমার আল্লাহ তাআলা আমার নবীর চেহারা মুবারক দেখান নাই। আমার নবীকে ওই ফেরেশতা প্রশ্ন করবে, মান আনতা, কে আপনি? উনি বলবে আনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যখন নবীজি এই কথা বলবে, ফেরেশতা বলবে আপনার সম্পর্কে আমাকে বলা হয়েছে, বলা হয়েছে যে আপনি যদি আসেন জান্নাতের দরজা যেন খুলে দেওয়া হয়। নবী আমার জান্নাতের দরজা খোলার পরে জান্নাতের দরজার একবারে চৌকাঠ বরাবর দাঁড়ায়া আমার নবীজির একটা একটা করে উম্মতকে জান্নাতে নিয়ে যাবে, কিন্তু আমার নবীজি তাকায়া দেখবেন নবীজির সকল উম্মত এখনো জান্নাতে যায় নাই। আমার রহমতের নবীজি ডাক দিয়া বলে, উম্মত, ততক্ষণ পর্যন্ত জান্নাতের দরজা বন্ধ করা হবে না ততক্ষণ পর্যন্ত আমার একটা উম্মত জান্নাতে যাওয়া বাকি থাকবে। নবীজি তখন ওই জায়গার মধ্যে আমার আল্লাহ তাআলার কাছে সিজদার মধ্যে পড়ে যাবে, আমার আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করবে, গো আল্লাহ, আমার আরো উম্মত কোথায় যাদেরকে আমি নবী এখনো জান্নাতে প্রবেশ করাতে পারি নাই। তখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে আমার নবীকে বলা হবে, ওগো মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আপনার বাকি উম্মতগুলা এখনো হাসরের ময়দানে অপেক্ষা করতেছে। কেন কেন? বলে মিজানের পাল্লার মধ্যে আপনার উম্মতের আমল নামাগুলা ওজন করা হয়েছে, যাদের নেক আমল বেশি ছিল তাদেরকে তো আপনি জান্নাতে পাঠিয়ে দিয়েছেন, কিন্তু যাদের বদ আমল বেশি তারা এখনো পর্যন্ত জাহান্নামে যাওয়ার জন্য অপেক্ষমান হাসরের ময়দানে। রাহমাতুল লিল আলামিন নবীজি ডাক দিয়া বলবেন, হে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমি নবীজি হাসরের ময়দানে আমার উম্মতের সাথে সাক্ষাৎ মিলিত হতে চাই। আমার নবীজি হাসরের ময়দানের পশ্চিম দিক থেকে, হাসরের ময়দানের পশ্চিম দিক থেকে পুরা হাসরের মাঠের মধ্যে হাজির হয়ে যাবে। তাকে দেখবে।